ভারতের পিস আমদানি না করে ২৪৫ পঁয়তাল্লিশ ডলার কৃষকের পিছিয়ে খরচ করেন কিষকেরা আপনার ২৪৫ পঁয়তাল্লিশ ডলার দিয়ে আপনার কৃষি উৎপাদন করুক কৃষি উপকরণ কিনুক কৃষি উপকরণ কিনে কাজে ব্যবহার করুক জিনিসের উৎপাদন হোক এদেশে কৃষি যাবতীয় পণ্যর চাহিদা মিটে বিদেশে রপ্তানি করতে পারবে সরাসরি আমরা যুক্ত হচ্ছি ব্যবসায়ী এবং আরো সঙ্গে আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম কেমন আছেন আমি যতটুক জানতে পারছি যে আমাদের এই দেশের কৃষকের পূর্ণ দিয়ে বিশ্বের দেশগুলো কিন্তু অনেক উন্নত হয়েছে এবং অনেক পায়ের দিচ্ছে বিশ্বের যে বিশ্ব নেতারা কিন্তু কৃষকদেরকে কিন্তু আমাদের দেশে আপনার আসলে কি পরিমাণ দিচ্ছে এবং কি পরিমাণে কৃষকদের সম্মান দেওয়া হচ্ছে সেটা তো জানাবেন আর জানাবেন আপনার ব্যবসার বয়স কত কতটুকু আছে সেটাও জানাবেন অত্যন্ত পরিতাবের বিষয় আমাদের বিশ্বের দরবারে তো দূরের কথা আমাদের এশিয়া মহাদেশে যে কয়টা রাষ্ট্র আছে এই কয়টা রাষ্ট্রে কৃষিতে বিপ্লব ঘটা কৃষি উৎপাদনে বিপ্লব ঘটা যাবতীয় কৃষি উৎপাদনে বিপ্লব ঘটা প্রত্যেকটা রাষ্ট্রে উন্নতি হয়েছে বিশ্বের দরবারে তারা কৃষি উৎপাদন ঘটা নাম করেছে একমাত্র বাংলাদেশ আজ অত্যন্ত পরিতাপের বিষয় বাংলাদেশ আজ চুয়ান্ন বছর নয় মাস ছয় দিন দেশ স্বাধীন হওয়ার বয়স হচ্ছে দেশে কৃষি বিপ্লব ঘটি নাই দেশে কৃষকের জন্য কোনো কিছু করা হয় নাই কৃষি বিপ্লব ঘটানোর জন্য কোনো কিছু বাস্তবসম্মত করা হয় নাই এবং এশিয়া মহাদেশেই আমাদের বাংলাদেশে কৃষক কৃষকের কোনো মূল্য নাই বিশ্বের দরবারের কথা বলি লাভ নাই আজকে যদি বাংলাদেশে কৃষি দেশ যদি দেশের যারা বৈজ্ঞানিক আছে দেশের যারা গবেষণার গবেষণাগার আছে দেশের যারা ডক্টরের ডিগ্রি নিয়ে আসছে কৃষির উপরে তারা যদি কৃষি বিপ্লব ঘটাইত তাহলে এই দেশে আরো বিশ বছর তিরিশ বছর আগে এই দেশ বিশ্বের দরবারে আপনার নাম হয়ে যাইতো বুঝছেন আপনার ব্যবসার বয়সটা যে জানাবেন আমার ব্যবসার আমি ওই একজন আলোদার কমিশন এজেন্ট আমার ব্যবসার বয়স

কৃষি বিপ্লব ঘটা বুঝছেন আমাদের দেশে উন্নত মোটে হয়নি আমাদের দেশে কৃষি যত যাবতীয় কিষি পূর্ণ আছে এইসব নিয়ে যে গবেষণা এইসব বীজ নিয়ে গবেষণা এইসব নিয়ে বিপ্লব কৃষি বিপ্লব এই কখনো কোন উদ্যোগ নেওয়া হয় নাই একমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কৃষি বিপ্লব ঘটানোর জন্য উদ্যোগ নিছিল যদি আর দুই এক বছর বেঁচে থাকতো বাংলাদেশেও কিষি বিপ্লব ঘটতো দেশ বিশ্বের দরবারে নাম করতো কিন্তু দুঃখের বিষয় পরিত্যাগের বিষয় উনি হাত হাতে মৃত্যুবরণ করেছে আল্লাহ যখন তাকে প্রথম স্থান দান করেন আমরা তার জন্য দোয়া করি আচ্ছা আর জানতে চাচ্ছি আসলে আমাদের দেশের কৃষকরা যেখানে দাম পাওয়ার কথা ছিল সেখানে ভারতীয় এলসিপি আজ জায়গা করেছে বাংলাদেশের বাজারে কিন্তু কৃষকরা বলেছেন যে আসলে যে টাকা গুলো কৃষকের পিছনে বিনিয়োগ করার জন্য এবং কৃষকের কীটনাশকের বাজারটা কমিয়ে দেওয়ার জন্য কিন্তু এই বছর আমরা শুনতে পেয়েছি যে বাজার সার্ভিস কীটনাশকের বাজার বেশি এবং কৃষকের সার্ভিস কীটনাশক পাচ্ছে না কিন্তু এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন আপনার তো কৃষকের সন্তান এবং আপনার একজন ব্যবসা প্রতিষ্ঠানের একজন মালিক আপনারা তা এই বিষয়টা কেমন বুঝতে জানাবেন আসলে কৃষি বিপ্লব তো দূরের কথা কৃষি গবেষণা তো দূরের কথা আপনার কৃষকের পাশে দাঁড়া কৃষকেরা যে নির্দ মূল্যে সরকারের নির্দ মূল্য সারের দাম বেঁধে গেছে ওই সরকারি রেটে সারও পায় না সরকারি রেটে তেল পায় না সরকারি রেটে বিদ্যুৎ পায় না সরকারি রেটে সরকারদের নির্ধারণ এটা রেট বেঁধে দেশে ডিলারদের কৃষকেরা সেই দামে কোনো পণ্য পায় না কৃষকেরা অল্প স্বল্প ইন্টারেস্টে কৃষি লোন কৃষকেরা পায় না স্বল্প সময়ের মধ্যে কৃষকেরা লোন পায় না মানে কৃষকের যে সহযোগিতা করে কৃষক কৃষকদের চিহ্নিত করে কৃষকের হাতে এই যে ডাইরেক্ট পণ্য আমদানি না করে যেমন পেঁয়াজ রসুন আদা আপনার ভুট্টা এই যে আপনার খেসারি গম এই যে চাউল বহির্বিশ্বের ডাইরেক্ট আমদানি না করে এর বীজ বিদেশ থেকে কৃষকের হাতে তুলি দেন আপনি দুইশো ডলার বিনিয়োগ করে ভারতের পিজ আমদানি করলে ভারতের পিজ আমদানি না করে দুইশো পঁয়তাল্লিশ ডলার কৃষকের পিছিয়ে খরচ করেন কৃষকেরা আপনার দুইশো পঁয়তাল্লিশ ডলার দিয়ে আপনার কৃষি উৎপাদন করুক কৃষি উপকরণ কিনুক কৃষি উপকরণ কিনে কৃষিকাজে ব্যবহার করুক জিনিসের উৎপাদন হোক এদেশে কৃষি যাবতীয় পণ্যর চাহিদা মিটে বিদেশে রপ্তানি করতে পারবে আচ্ছা কাকা আর একটু জানতে চাই বিগত বছরগুলোতে আমাদের এলসি ছিল এবং এই বছরে যেমন হালি পেঁয়াজ যাচ্ছি আসলে আমাদের কৃষকরা চেষ্টা করেছিল আবার ওইদিকে ভারত থেকে হুমকি আসছিল ও আমাদের আলু পেঁয়াজ ওরা কিভাবে খায় সেই সাপেক্ষে আমরা এবার দেখেছি আমাদের কৃষকরা যে বাংলার মানুষকে দেখিয়ে দিয়েছে যে হালি পেঁয়াজ এবং আলু দিয়ে যে আমরাও চেষ্টা করে সবকিছুই পারি এবং স্বয়ং সম্পূর্ণ সবকিছু নাকি বাংলাদেশে ছিল এখন আলু আবার আছে হালি পেঁয়াজ এখনো নাকি আসতেছে যেগুলো পুরাতন प्याज মাঝেমধ্যে টুকটাক আসছে এই নতুন प्याजের সিজনও তো সেইখানে আসলে এলসি পیاز প্রয়োজন হয় কিনা আমরা একটু জানাবেন এই এত পিয়াজের ভিতরে এলসি পیاز আদৌ প্রয়োজন নাই এই দেশে বার্ষিক চাহিদা 35 লাখ টন এবার কৃষকেরা উৎপাদন করেছে 2 লাখ টন যদি সরকার কৃষকের পাশে দাঁড়ায় তিন মাসের মধ্যে কি চার মাসের মধ্যে 1.5 কোটি টন আপনারা प्याज উৎপাদন করতে পারবে এই বাংলার কৃষক এবং এই দেখেন আমরাও পারি এই যে আলু যে এত দাম আলুর এত দাম আলু উৎপাদন করতে পারি না কে বলছে পারি না এই বছর আলু চাহিদা বাৎসরিক এক লাখ এক কোটি দশ লাখ টন এই দেশে আলু উৎপাদন হয়েছে কৃষকের আলু উৎপাদন করেছে এক কোটি চল্লিশ লাখ টন কৃষকেরা কৃষকের পাশে দাঁড়ালি কৃষি উপকরণ বিদেশ থেকে কৃষি উপকরণ কৃষক কৃষি উৎপাদন করতে যেসব মেশিন যেসব পণ্য যেসব সার বিষ কৃষকের পাশে দেয় কৃষকের সহযোগিতা করে আপনার উৎপাদন গম হবে দেশের চাহিদা ভুট্টা উৎপাদন করে দেশের চাহিদা মিটবে ধান উৎপাদন করে দেশের চাহিদা মিটবে আপনার পেঁয়াজ উৎপাদন করে দেশের চাহিদা মিটবে যত কৃষি পণ্য দেশে আছে যদি কৃষি বিপ্লব ঘটায় বুঝতেন কৃষকের পাশে সর সরকার দায় কৃষি মন্ত্রণালয় দায় বাণিজ্য মন্ত্রণালয় দায় কৃষকরা এই দেশে প্রত্যেকটা কৃষিপণ্য উৎপাদন করে আমি আশা করি প্রাকৃতিক দুর্যোগ না হলে এই দেশে যাবতীয় কৃষিপণ্য উৎপাদন করে বিদেশে রপ্তানি করতে সক্ষম আচ্ছা টাকা একটু জানতে চাই অন্যান্য বছরে আমাদের দেশের বাজারে বাজার অনেক অনেকটাই বেশি যেমন ষাট টাকা থেকে পঁচিশ টাকা আলুর বাজার ছিল সেই বাজারে যখন আমরা আলো চাইতাম তখন ভারতকে হুমকি আসতো দিবে দিবে আবার শুল্ক বসাতে এখন আমরা যেতে স্বয়ংসম্পূর্ণ হতে পারছি ইনশাল্লাহ আলু দিয়ে সেখানে আলু আজকে তাহলে কত চলছে অন্যান্য বছর তুলনামূলক আজকে কত চলছে আজকে বাংলাদেশের কৃষকেরা আন্তরিকতার সাথে আলু উৎপাদন করে দেশের চাহিদা এক কোটি দশ লাখ টন উৎপাদন করেছে এক কোটি চল্লিশ লাখ টন আর অতীতের কথা তেইশ সালে বাইশ সালে বিশ সালের কথা বলবো না ওটা একটা নোংরা নোংরা রাজনীতি ছিল বুঝছেন কৃষকের বুকের বারে পাও তুলে কৃষকের বুকের বার পাও দিয়ে অতীতের মন্ত্রীরা অতীতের এমপিরা অতীতের সরকার কৃষকের পুকুর বার দিয়ে কৃষকের রক্ত সুষে এই দেশের টেকা নিয়ে যায় বিদেশে টেকার পাহাড় তোলে বিদেশে মিল ফ্যাক্টরি দিয়েছে বিদেশে বাড়িঘর করেছে কৃষক বান্ধব অতীতে কোন সরকার আমার চোখে পড়ে নাই বরং অতীতের সরকার অতীতের সরকার কৃষকের বুকের পাদ দি টাকা লুটে এই দেশের লিজা বিদেশের টাকার পাহাড় তৈরি করেছে সে জায়গায় আজকে আলু তাহলে কত টাকা বিক্রি চলছে আজকে আলু এতটা উৎপাদন করেছে আপনার আলু এতটা দাম কমতো না যদি যে কৃষক উৎপাদন করেছিল বিদেশে রপ্তানি অন্তত বিশ লাখ টন আলু রপ্তানি করতে পারলে আলুর বাজার অত্যন্ত সহনীয় পর্যায়ে থাকতো দুঃখের বিষয় কত বিক্রি বিক্রি চলছে সাত টাকার থেকে আট টাকা পুরান্না নয় টাকার থেকে এগারো টাকা নতুনটা আচ্ছা আর হচ্ছে যে এদিকে যেই বছর আমাদের এলসি পেজ লাগে সেটাই তো প্রতি জি কিন্তু এখন এলসি পেজ দেশে বাজার দিয়ে হয়তো কৃষকের যে পেঁয়াজ বাজার ছিল সেটা একবারে সহনীয় পর্যায়ে চলে এসেছে এবং সে এই সহনীয় পর্যায়ের বাজারে কৃষকের এই পেঁয়াজ নতুন পেঁয়াজ উৎপাদন করে এই পঁচিশ সালের কত চলছে নতুন আপনার এখনো যেটা এখন আজকে যে দাম বিক্রি হচ্ছে আজকে যে দাম বিক্রি হচ্ছে পেঁয়াজ এই দামেও যদি কৃষক আগামী দিন বেচতে পারে তাও অন্তত আসল পাহাড়ে ঘরে তুলতে পারবে কিন্তু বাজার এটা থাকবে না কত কত চলছে আরো পরে আজকে পঞ্চাশ টাকা দিন আটচল্লিশ বিক্রি হচ্ছে বুঝলেন কিন্তু পেঁয়াজের বাজার আরো পড়ে যাবে কেন পড়বে কেন পড়বে ভারত থেকে বন্যার পানির মতো গাড়ি কি গাড়ি